নমস্কার, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে সুন্দর একটি রেসিপি নিয়ে। তার আগে আমি তোমাদের সামনে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কয়েকদিন তোমাদের সামনে কোনো রকম রেসিপি বা ভিডিও তৈরি করতে পারিনি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। আমার মা ভীষণ অসুস্থ ছিলেন, উনি নার্সিংহোমে ভর্তি ছিলেন। আমি কালকে মাকে নিয়ে এসেছি, মা এখন মোটামুটি সুস্থ। তারপরে আমি একটু কাজে মন দিতে পেরেছি। আমি এখানে সেমুই দিয়ে একটি সুন্দর রেসিপি তোমাদের সামনে করে দেখাবো। আমি এখানে লাচ্ছা সেমুই নিয়ে নিয়েছি, একটু বেশি পরিমাণেই নেব। সেই সেমুই দিয়ে সুন্দর একটি রেসিপি আমি তোমাদের সামনে করে দেখাবো। তো বোলের মধ্যে সেমুইগুলি আমি প্রথমে ঢেলে নেব, তারপরে আমি এর মধ্যে নিয়ে নেব লিকুইড দুধ। অবশ্যই ঠান্ডা দুধ হতে হবে, গরম দুধ দিলে কিন্তু হবে না। তোমরা গরুর দুধ দিতে পারো কিংবা যে কোনো লিকুইড দুধ দিতে পারো। সেই দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটি কাঁটা চামচের মাধ্যমে সেগুলোকে খুব ভালো করে আমি এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মনে রাখতে হবে যেন একদমই নরম না হয়ে যায়, ঝুরঝুরে থাকে, সেটিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এইভাবে খুব ভালো করে দুধ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এরকম সাইজের একটি বাটি নিয়েছি, বাটির মধ্যে অল্প অল্প করে একটু সেগুলোকে তুলে নেব, পুরোটা নয়, অল্প অল্প করে নেব। নিয়ে হাত দিয়ে এইভাবে খুব ভালো করে একটু চেপে চেপে বসিয়ে দিতে হবে। তো এই রকমভাবে আমি চারখানা তৈরি করেছি। বন্ধুরা, তোমরা চাইলে বেশি করেও করতে পারো। এবার প্লেটের মধ্যে বাটিটা আমি উপর করে সেগুলোকে গোল গোল করে এইভাবে তৈরি করে নিলাম। এইভাবে যদি তোমরা করো, বাড়িতে বেশি লোক থাকলে একটু বেশি করে করতে পারো, খেতে কিন্তু অপূর্ব লাগে এই রেসিপি। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিলাম 2 চামচ ঘি। ঘি আমার গরম হয়ে গেছে, একটু গলে গেলে সেগুলোকে এর মধ্যে আমি একটা একটা করে বসিয়ে দেব। তো আমার ফ্রাই প্যান গরম হয়ে গেছে, ঘিটাও গলে গেছে। এবার আমি একে একে তার মধ্যে এইভাবে সেগুলোকে বসিয়ে দিচ্ছি। তারপর এপিট ওপিট একটু লালচে করে ভেজে নেব। এইভাবে একটু চামচ দিয়ে আলতো হাতে তুলে একটু সেই পাশটাকেও ভেজে নেব, যেন ভেঙে না যায় সেটিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এইভাবে চামচ দিয়ে ভেজে নিয়ে একে একে সেগুলোকে আমি চামচের সাহায্যে তুলে নিচ্ছি। সেগুলো আমি তুলে নিলাম। তারপরে সেই ফ্রাই প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ জল। এইবার জলের মধ্যে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে একটু নাড়তে থাকতে হবে যেন দলা পাকিয়ে না যায়, সেটিকে লক্ষ্য রাখতে হবে। এবার আমি এখানে 2-3 চামচ চিনি দিলাম, যে যেমন মিষ্টি খেতে চাও সেই হিসাবেই কিন্তু চিনি দেবে। তো আর উপর থেকে আমি দিয়ে দিলাম আলমন্ড বাদাম আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটি তার মধ্যে দিয়ে দিলাম। আমন্ড দিলে খেতে দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। উপর থেকে আমি কাস্টার্ড গুঁড়ো দিলাম। কাস্টার্ড গুঁড়ো দিয়ে নাড়তে থাকতে হবে যেন একদম তলায় দলা পাকিয়ে না যায়, সেটিকে লক্ষ্য রাখতে হবে।
বেশ কিছুক্ষণ ধরে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। উপর থেকে আমি এলাচের গুঁড়ো দিলাম। এবার দেখতেই পাচ্ছ সেগুলো একেবারে ঘন হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একেবারে বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পরেও কিন্তু নাড়তে থাকতে হবে। এবার আমার সেই তৈরি হয়ে গেল, ডিজার্টটা আমার হয়ে গেছে। এবার আমি একটি বাটির মধ্যে সেগুলোকে তুলে নেব। এবার প্লেটের মধ্যে আমি সেই সেমুইয়ের যে গোল গোল করে তৈরি করে রেখেছিলাম সেগুলোকে একটু হাত দিয়ে একটু মাঝখানটা ফাঁকা করে সেই ডিজার্টসগুলো তার মধ্যে আমি বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর উপর থেকে আমি দিয়ে দেব এর মধ্যে একটুখানি কিশমিশ। উপর থেকে 3 থেকে 4টে কিশমিশ আমি এইভাবে বসিয়ে দিলাম। তো এইভাবে রেডি করে নেওয়ার পর ফ্রিজে রেখে দেবো মাত্র 10 মিনিটের জন্য সেগুলোকে সেট করে নেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ এই অসাধারণ রেসিপিটি তোমরা একবার বাড়িতে অবশ্যই করে দেখবে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই রেসিপি ছোট বড় সকলেই কিন্তু খেয়ে ভীষণ আনন্দ পাবে, বিশেষ করে ছোটরা খেয়ে কিন্তু ভীষণ আনন্দ পাবে।